কচু গাছে কিন্তু কচু বসেছে অল্প অল্প। নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি নতুন পর্ব শুরু করছি। তা আজকে কিন্তু অলিভিয়ার আমি বাগানে চলে এসেছি। অলিভিয়া জেদ করছে খুব বাগানে আসার জন্য। বাগানে না, আমি বাইরে বেরিয়েছি সেই দেখেই। আগে তো টুকটুক করে ঠাকুরমার সঙ্গে হাঁটতে বেরোতো, কিন্তু এখন তো আর সেটা একদমই পাচ্ছে না ঠাকুরমাকে। তো ওই জন্য যেন ঝামেলাটা বেশিই হয়েছে। তো আমরা এসছি এখন বাগানে। আসলে কয়েকটা কচুর লতি আর কচুর ফুল আছে বাগানে, সেইগুলো একটু তুলে নেব। আর বাগান বাগানের সবজি বলতে এখন তো বিশেষ কিছুই নেই। এই শসা হচ্ছে টুকটাক দুটো একটা, একটা আধটা কুশি হচ্ছে, তো যা আছে তাই তুলে নেব। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্রতিদিন যেটা বলে থাকে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর মায়ের তো শরীরের কোনো এখনো উন্নতিই হয়নি, তবে হ্যাঁ একটা উন্নতি বলতে যে আগে তো একদমই খেতে পারছিল না, ডাক্তারের কাছ থেকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে একটু খেতে পাচ্ছে, ভাত মানে যা হয় এক মুঠো করে খেতে পারছে, আগে তো মোটেই খেতে পারছিল না। আর বমিটাও একটু কমেছে। তো মা আছে ঘরে, আর রিপোর্টটা মায়ের রিপোর্টটা দেবে কাল। তো রিপোর্টটা দিলেই সব কিছু আমরা জানতে পারবো। তাড়াতাড়ি রিপোর্টটা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমাদেরও সুবিধা হবে পরবর্তী পদক্ষেপ নিতে। তো যাই হোক, এখন কচুর ফুল আর লতি কতটা কি আছে তুলে নিই। একটু টাটা করে দাও, গুড মর্নিং বলো। মর্নিং। কে কি নেবে? পাতা, পাতা নিয়ে কি করবে?
না, হাত চুলকাবে,
ওটা পাতায় হাত চুল করবে।
কোন পাতার গায়ে হাত দেবে না, হাত চুলকাবে।
এখানে একটা শসা আছে দেখ,
ছোট থাক।
কয়টুকুনি। ওখানেও একটা আছে। শসা খাবে অলিভিয়া? শসা খাবে? এই এইটা একটা বড় হয়েছে, তাই না?
আজ আমি আর একটু হোক, কালকে তুলবে,
ও তুলে দিই না, ওর হাতে দিই না একটু,
কালকে তুলবে।
এটা তুলে দিই না।
দাও,
অলিভিয়া সোনা
শশা নাই, শশা
শসা
গ্রেট করে দেবো, ঠাকুর মা তুমি খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
কালকে খেয়েছিলে না দুজন?
খেয়েছিলে?
হ্যাঁ,
তাই তুমি বাবার কাছে যাও, আমি লতি আর ফুলটা তুলে নিয়ে। বাগানে চারিদিকে ছোলা কচু গাছ আছে কম বেশি একটু আধটু, তো সেই গাছের গোড়ায় দুটো তিনটে করে লতি হয়েছে দেখেছিলাম সেদিন, তো তুলিনি। তো আজকের বাজার থেকে দেখছি একটু লতি নিয়ে এসছে, তো লতিগুলো বাগান থেকে তুলে নিয়ে যে একসঙ্গেই করে দেবো লতির তরকারি। আর বাজার থেকে দেখলাম শুধু লতি নিয়ে এসছে, আর কি সবজি নিয়ে এসছে, আর কাঁচকলা নিয়ে এসছে।
কাঁচকলা।
তো না নেবো না নেবো না। তো দেখা যাক আর একটা কি তরকারি হয়। এখন লতিগুলোই তুলে নি। টমাটো গাছটা তো এই ঝুলে পড়েছে গো,
মেলা ঠেলাঠালি করলে কিন্তু মরে যাবে,
পড়ে যাচ্ছে তো,
ওই ওর গড়া নষ্ট হয়ে যায়।
ওই জন্য মানে সব ফল ঝরে ঝরে পড়ে গেছে।
আচ্ছা ও একটু বেলার দিকে দেখবো। অলিভিয়া বলো তাড়াতাড়ি নাও, মাকে বলো বলো তাড়াতাড়ি নাও।
কলা কচু গাছ কিন্তু আমার থেকে বড় হয়ে গেছে দেখো,
ওইরকমই তো হয়। গাছের গায়ে পা লাগছে?
এই যে।
বাহ, অনেকটা লম্বা হয়েছে তো।
হ্যাঁ ওখানেও হয়েছে কটা লম্বা, আমি তুলিনি আর।
আমি বাজার বাজার থেকে কটা এনেছি, ওতে হয়ে যাবে।
এই পুঁই শাকগুলো আজকে চালে তুলবে?
তা তুললে হয়।
কি বাবা, এই দেখো পচে যাচ্ছে।
স্কুলে দিয়ে আসি,
হ্যাঁ দিয়ে আর এইগুলো তুলে দিলে হয়।
এসে দুপুরবেলা লেগে যাবো দুজন, একবার চান করার টাইমে।
আসলে অনেকদিন বাগানে আসা হয়নি তো, আর এই পুঁই শাক অনেক দেখছি পচে গেছে। এই এই ইয়ে কচুর গোড়ায় কচুরমুখী বসছে, যাই গেল কচুরমুখী কিন্তু হবে আর কয়েকটা দিন, মানে সপ্তাহখানেক গেলে হয়তো কচু তোলা যাবে। বাগানের কচু আর কিনে আর খাবো না, একদম বাগানের কচু তুলে খাবো।
গাছে কটা লঙ্কা আছে তুলে নিও।
হ্যাঁ তাই তো। এই লঙ্কার চারা দুটো কিন্তু সেই বাবাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো হয়েছে ছোট ছোট লঙ্কা। কি ফুল,
খোসা
এই যে দেখ
খোসা
বাহ,
কতটা লম্বা। আমি বলছিলাম না, তুই তো বলছিলে কোথায় হয়েছে কোথায় হয়েছে।
এদে এদে
তাহলে তো আর কেনা লাগতো না মনে হয়।
আর দেখি তুমি নিয়ে এসছো তখন, তা আমি বলি তুলে নিয়ে ওই সঙ্গে। বাড়ির লতি তো বেশ ভালো লাগে, সরু সরু লতি হতে পারে কিন্তু টেস্ট আলাদা।
এ কাছে
ওই একটা ফুল আছে, নেবে নাকি না থাকবে?
এখানে একটা ফুল আছে,
তা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তুলে নি, রেখে দেবো, না হলে পেকে যাবে।
মা এই একটা ফোন পেকে গেছে।
ও এই যে কচুর ফুল উঠেছে বাগানের প্রচুর ফুল। সেদিন দুটো তুলেছিলাম, আর আজকে একটা উঠেছে। আর দেখতে হবে, কচুর ফুল তো খুব ধৈর্য ধরে দেখতে হয়, না হলে খুঁজেই পাওয়া যায় না।
ওদে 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 কাছে কাছে
ওই সামনে আর একটা দেখা যাচ্ছে তো।
ও বাবা
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে।
কাছে
রিপোর্ট।
বাগানের সবজি আজকের বাগানে।
ও সে কষি নিয়ে আসুন।
হ্যাঁ তুমি তো বললে যে থাক তুলতে হবে না।
ও ওরম বলেছিলাম।
হ্যাঁ কচুটা তো তুমি তুলতে দাওনি। তবে প্রচুর ফুল উঠেছে মা, বেশ কয়েকটা।
তিনটে, দুটো পাঁচটা আর একটা ছটা, আর একটা পেকে গেছে ছটার ভিতর।
হ্যাঁ, বাড়ি তোলা থাক, আর কালকে পাতা মাতা তুলে আবার একটা তার
হ্যাঁ, ওই জন্য তুলে নিয়ে আসলাম। আর কালকে দেখি যদি ওঠে, আর সঙ্গে একটু পাতা দিলে হয়ে যাবে। কচু ফুল কয়েকটা বরবটি উঠেছে, আর সঙ্গে এই যে লতি উঠেছে বাগানের লতি এইগুলো, আর বাজারের লতিগুলো বের করিনি এখনো। এই যে সরু লতি নিয়ে এসছো,
বললে সরু লতি খাবে
এই সরু লতি টেস্ট লাগে বেশি ওই।
না। তবে এগুলো জলের মনে হচ্ছে, সাদা সাদা।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে। এই যে আসল কচুর লতি, এই কালো একদম গায়ে বসে আছে আর ওপরে হয়ে আছে তোমাদের, খুব সুন্দর টেস্ট। আর এতে আছে শুধু কলা। আজকে মাছ নিয়ে আসিনি।
যে খাওয়ার লোক কচুর লতি খুব ভক্তি করে খায়, মা খুব মা তো খুব পছন্দ করে।
হ্যাঁ, মা তো খেতে পারছে না,
তা
খেতেই পাচ্ছে না তো, কোনো সবজিই তো খেতে পারছে না, মাছ তো দূরে থাক।
প্রথমে এরকম করে নিতে হয়,
হ্যাঁ, প্রথমে বটির গায়ে একটু এরকম সামান্য একটু আঁচড়ে নিলে আর আঁশটা ভালো উঠে যায়, তাই না? একদম ফর্সা হয়ে যাচ্ছে, কালো কচু আর কালো কচু থাকছে না, একটু ফর্সা হয়ে যাচ্ছে। ঐশিকা তাড়াতাড়ি খেয়ে নাও। ঐশিকা তো আজকে স্কুলে যাবে সোমবার, ও খাচ্ছে আলু মাখা দিয়ে। এখন সকালবেলা একটু পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ একসঙ্গে করেই দিয়েছিলাম, মা একটু এক মুঠোই খেয়েছে পেঁপে সিদ্ধ দিয়ে, আমরাও খেলাম একটু। আর এখন এই কচুরলতিটা কেটে আর রান্না হবে। আরেকটা কি করবো, সয়াবিন তরকারি করবো?
করো নিরামিষ যখন, আর কি বলবো।
হুম, তাহলে আর একটা সয়াবিন তরকারি করি।
আমার সবই আলু ঝোল করো, আস্তে খাও। ওষুধ নিয়েছো কেন? দেখো সে অলিভিয়া ঠাম্মার ওষুধ নিয়ে নিয়েছে। ওষুধ খাও, খাই। কেন?
তোমাদেরগুলো খাওয়া হয়ে গেছে নাকি? তোমাদের শশা কই?
এই তো আছে, খাচ্ছে।
তা খাও, তোমরা দুজন ওইটাতে খাও।
অলিভিয়া দেখো ছুটছে আর ঘুরছে, দেখো দেখো আমি খাওয়াতেই পারছি না। আর আমারও অসুবিধা হচ্ছে। বসো বসো।
সেই অপুর কল্পনা পড়েছিলে গল্প?
না না, কেন
তোমাদের ছিল না? না, আমার আমাদের সিলেবাসে ছিল অপুর কল্পনা গল্প।
অপুর কল্পনা কি জানি না, আমাদের সিলেবাসে ছিল না।
হ্যাঁ, সেই অপু বারে বারে তোর মায়ের কাছে এসে এরকম আদর করতো, মা কাঁথা সেলাই করতো, আর ওই
অলিভিয়ার দেখে মনে পড়লো।
রামায়ণের গল্প শুনতো মায়ের মুখ থেকে,
এই কাদা কাদা, হাত দিতে নেই, কাদা লেগেছে হাতে। দেখি হাতে কাদা লেগে গেছে, আমার শাড়িতে মুছছে উনি, দেখো দেখো,
আর মাকে শুধু বলতো মা সেই গল্পটা।
হাত ধুতে হয়। হ্যাঁ, আর ছিল কি কবিতা কি গল্প, সব কিন্তু একটা শিক্ষণীয় গল্প বা কবিতা, সেটা তো বললে হবে না। যাই হোক, উনানটা ধরিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি।
আমার
এরপর একটু আলু সিদ্ধ দেবো আর সয়াবিন বড়িটা ভিজিয়ে দেবো।
গুলি
কি গো দুষ্টু, তুমি দুষ্টু হয়েছো?
সাইডু গুলি
আচ্ছা দেবো। ওই ওইদিকে একটু টাটা বাই বাই করে দাও তো। বলো সবাই ভালো আছো? হ্যাঁ, বলো সবাই কেমন আছো?
টমেটো
হ্যাঁ ভালো আছো তো?
টমেটো
হ্যাঁ ভালো আছো বলেছো? একটু গুড মর্নিং বলে দাও। Good morning, good morning. আসলে আমারও হয়েছিল একই জিনিস, ওরও হয়েছে দেখছি। মানে জ্বর হওয়ার পরে কিন্তু সর্দি কাশি চাপ দিয়েছে। আমারও জ্বরটা ভালো হয়ে যাওয়ার পরেই সর্দি কাশি, ওরও দেখছি সেই সর্দিটা চাপ দিয়েছে খুব এখন করে। মানে জ্বরটা নেই কিন্তু সর্দি আর কাশিটা আছে। তো কবে ভালো হয় হয়তো আস্তে আস্তে। আমার আমার যেরকম, আমার তো অনেক দিনই লেগে গেল ভালো হতে। ভালো হবে, বাচ্চা মানুষ তো। হুম হবে।
খাবে।
আচ্ছা চলো খাইয়ে দিই। আগে তো ভাত আর কচুরলতি হয়ে গেছে, আর এখানে আছে পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কার সয়াবিন বড়ি একটু ভিজিয়ে দিয়েছিলাম, একটু জল চেপে আর শুকনো করে নিয়েছি। সয়াবিন বড়িগুলো এবার তেলে ভাজবো। এদিকে আছে সিদ্ধ আলুটা, আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আর সয়াবিন দিয়ে করব। তবে এখনও ভাঙিনি আলুগুলো, এমনি কষানোতে যতটা ভেঙে যায় তাতেই হয়ে যাবে। এটা আবার বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। সয়াবিন বড়িগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। তো একটু ভালোভাবে ভেজে নেবো সয়াবিন বড়িটা। তো মানে নিরামিষ তরকারি, তো সয়াবিন বড়ি একটু বেশি সুন্দর করে ভেজে নিলেই ভালো টেস্ট লাগে। তো একটু নিভো জালে আর সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ কুচি, ফোড়ন আর কাঁচা লঙ্কা তেলে দিয়ে দিয়েছি, তো ভাজা প্রায় হয়ে গেছে। এবার সিদ্ধ আলুটাও দিয়ে দেবো। এদিকে সয়াবিন বড়িটাও ভালোভাবে ভেজে নিয়েছি।
কড়াইতে দিয়ে দিয়েছি সিদ্ধ আলু। আসলে অলিভিয়া কাঁদছে, সামনে যে জল আছে হালকা হালকা, অবশ্য আজকে একটু কমই আছে, তো সেই জলে যাওয়ার জন্য অলিভিয়া কাঁদছে। তো দরজা দিয়ে রাখা হয়েছে, ওই জন্য অলিভিয়ার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এবার জল দিয়ে দেবো। আলুটা এই কষানো করতে করতে একটু ভেঙে দিয়েছি, আধ ভাঙা করে দিয়েছি, তাহলে একটু ঝোলটাও ঘন হবে আর খেতেও ভালো লাগে। এরকম একদম পাতলা ঝোলের থেকে এই ঝোলটা আবার ভালো লাগে। আলুটা একটু ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনটা, আর এবার জল দিয়ে দেবো। মই নিয়ে আসলে
নিয়ে এলাম এখন,
আমি আরো ভাবছি ওই শিকার দিতে গিয়ে এত দেরি হচ্ছে কেন।
মইটা নিয়ে এসছি।
ওটা ইয়ে করো, স্ট্যান্ডটা আগে ঠিক করো। হ্যাঁ, অনেকদিন মইটা বাড়ি ছিল না, বড়দাদের বাড়িতেই ছিল, আজকে নিয়ে আসলো। নিয়ে বাড়ির দিকে আসো।
মই এখানে থাক, সেই ঘরের পিছনে কাজে লাগবে। আর
ওই পুঁই শাক তুলবে?
হ্যাঁ, পুঁইশাকগুলো সব গেল, সব আমার শখের পুঁইশাক,
সত্যি সত্যি শখের পুঁই শাক, এই তালে পড়ে আর চালেই উঠতে তুলতে পারলাম না।
শখের পুঁইশাক সব এই তালে পড়ে আমার সব নষ্ট হয়ে গেল।
শীত, সারা শীতকাল তো ওই চালের পুঁই শাকই খেতে হয়। যাই হোক, আসো তাহলে বাড়ির দিকে।
এক সমস্যার সঙ্গে আর একটা সমস্যা যোগ হলো।
আমি হাঁসগুলো কেমন দৌড়চ্ছে আর খেলছে, চারিদিকে জল তো এখন, ওই জন্য খুব খেলছে।
দিয়েছো?
হ্যাঁ দুই কাকা
খাও খাও, তুমি ধরে দাও, ঠামা খেতে পারবে না। মগ ধরে দাও ঠাকুরমার গালে।
আছে ঠিক আছে ঠিক আছে কোথায়
খেয়েছে? ঠামার কাছে জিজ্ঞেস করো, বল খেয়েছো? অলিভিয়া, ঠাকুরমার কাছে জিজ্ঞেস করেছো ওষুধ খেয়েছে কিনা?
কাকা খাইছি
ওষুধ গুছিয়ে রেখে দিচ্ছ? আচ্ছা,
ওষুধ
হুম,
কলা গাছের এই কচি পাতাটা দেখো না কি সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে এই কলা পাতাটা কেটেই আর ভাত খাই।
চলো দড়ি কটা নিয়ে বেরিয়ে পড়লাম।
হুম,
এই কদিন তো একেবারে অসুস্থ আর অসুস্থ করে বাগানটাই নষ্ট হয়ে গেছে।
একের পর এক অসুস্থ হতে থাকলে বাগান তো নষ্ট হবে না। যা হওয়ার হয়ে গেছে, এখন তুমি চলো দেখি।
জানি না কি পরিস্থিতি আছে, জানি না।
পুঁই শাকগুলো লাল মোটা পুঁই শাক যেটা আছে কিনা তা কে জানে, খেলাম না যার জন্য। ওখানে খাটাবে, ঘরের পিছন দিকেই মইটা খাটানো হচ্ছে। আর এইখানে তো পুঁই শাক সব পায়ের কাছে, ওইখানটা নিচে। তো এইখান দিয়ে আর দড়ি দিয়ে বেঁধে আর টেনে আর ঘরের ছাউনিতে তুলবে। ঘরের ছাউনিতে তো উঠতেই সাহস পাচ্ছে না, মানে চারিদিক তো জল পড়ে, ঘরের কোথাও আর এমন একটা জায়গা নেই যে জল পড়ে না। ওই জন্য এই কটা দিন তো উঠতেই পারিনি, বড় মইটা বাড়ি ছিল না বলে। তো আজকের আস্তে আস্তে উঠছে বলছে। বৃষ্টিতে মানে ঘরের অ্যাসবেস্টারগুলো একটু নরমও হয়ে গেছে, এমনিও অনেক দিনের পুরানো অ্যাসবেস্টার, যখন ঘর তৈরি করে তখনও তো নতুন অ্যাসবেস্টার কিনিনি, পুরানো অ্যাসবেস্টার দেওয়া হয়েছিল। মোটা পুঁই শাকটা আছে তো ওইভাবে টানছো, পাতা ঝরে যাবে না তো, একটু নিচু করে টানো। আছে বড় লাল পুঁই শাকটা, ওইটাই না? বাহ, আমি তো ভাবলাম মরেই গেছে হয়তো, কারণ এত আগাছা ওখানে হয়ে গেছে, তার উপরে বৃষ্টির জল দাঁড়িয়ে গেছে, অনেক তো পুঁই শাক এইদিকে বাগানের যেগুলো ছিল সেগুলো মরে গেছে।
এটুকু আগে তুলে দেই বুঝলে, তারপরে দেখবো কি পজিশন আছে।
দাও, দড়ি মনে হয় লাগবে না, শ্যাওলা পড়ে আছে চারিদিকে, তুমি একটু সাবধানে উঠো। এ পুঁই ডাঁটার গায়ে পাতা নেই কেন? না তুমি টেনেছো তা পড়ে গেছে।
না না
বাবা আয় যা, এত কষ্ট করে তুললে কোনো কাজেই লাগলো না, পড়ে গেল। একটা পুঁই ডাঁটা পুরো নিচ থেকে লম্বা হয়েছে, কোনো দড়ি লাগেনি, একদম ওপরে উঠে গেছে। তবে দড়িটা দিয়ে একটু বাঁধতে হবে, কারণ ওপরে এখনো মানে পুরো ঘরের ছাউনিতে যখন পুরো ঘরের ছাউনিতে যখন খেলে যাবে তখন আর দড়ি লাগবে না, কিন্তু এখন তো আগার দিকটা একটু কমই আছে, আর হালকা ওই দিকটা এই দিকটা ভারী, ওই জন্য পড়ে যাওয়ার ভয়। পড়ে গেছে, আমি তুলে দেবো? দিচ্ছি দাঁড়াও।
দড়ির মাথায় বেঁধে দাও,
ওপর থেকে দড়ি নামিয়ে দিয়েছে, আর আমি দড়িতে বেঁধে দিয়েছি, আর এইভাবে তুলে দিতে হচ্ছে।
ওই বাঁশে বেঁধে গেছে, ওই ছাড়ি দাও, বাঁশে বেঁধে গেছে ওখানে ছাড়ি দাও, ওই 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 এগুলো কোথায় গিয়ে দাঁড়ালো।
কোন মাসে? আচ্ছা দেখছি।
এই যে এই চালের উপর দিয়ে ফেলিয়ে দিলাম, এইরকমটি হয়েছে। এখন চালের অবস্থাটা এই, আর পুঁই শাকগুলো চালে তুলে দিলাম। সঙ্গীতা, তুমি একটা কাজ করো, আমাকে একটা ঝাঁটা এনে দাও, এই পাতাগুলো ফেলে দেয়, এখান থেকে জল ঘেমে ঘেমে বেশিক্ষণ যখন বৃষ্টি পড়ছে তখন পড়ছে।
দেখো কত পুঁই শাক পচে যাচ্ছে বাগানে। আমি
তুমি ঝাঁটাটা এনে দাও আমাকে।
হ্যাঁ দিচ্ছি। উপরে তো শুধু জলটা
দাও, এরকম করে না দিলে আবার খেতে পারবে না।
দাও। আমাদের এদিকে আছে সয়াবিন আলু, মা একটু ডাল দিয়ে খাচ্ছে, আর
ডাল দিয়ে লেবু দিয়ে মাখিয়ে দিয়েছি, এখন দেখো।
কচুরলতি আছে। নাও তুমি এরকম খেতে বসো।
হ্যাঁ বসে যাবো। ঝাল
আমাদের ছোট্ট অলিভিয়া তো ঘুমিয়ে গেছে।
ঝাল না তো,
না না ঝাল না,
একটু ভাত দেবো? হ্যাঁ মাখিয়ে দিয়ে তরকারিতে খাও।
আর খাবে না। তুমি কি দিয়ে খাচ্ছ? সয়াবিন?
হুম,
কচুরলতি খেয়েছো? কেমন হয়েছে বাড়ির কচুরলতি?
ভালো লেগেছে, নিরামিষ যেমন লাগে। মাছ হলে হয়তো আর একটু ভালো লাগতো, সে হয়নি যখন আর।
আগে তো খেলো কচুরলতি দিয়ে, আর এখন খাচ্ছে সয়াবিন তরকারি দিয়ে। তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।
নমস্কার।